নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি কুমড়োর একদম ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা একবার বানালে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বারবার করে বানাবেন, এতটা ভালো হয় খেতে আর এতটা স্বাদ হয়। তো একঘেয়েমি কুমড়ো তো আমরা খেয়েই থাকি, তো এইভাবে একটু কুমড়োর নতুন রেসিপি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো চলুন ঝটপট করে দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে নিয়েছি 300 গ্রাম কুমড়ো। তো কুমড়োটাকে এইভাবে ছোট করে কেটে নিয়ে তারপরে খোসাটা তুলে নিতে হবে। খোসাটা তুলে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর তারপরে একটা গ্রেটারের সাহায্যে এই কুমড়োটাকে গ্রেট করে নিতে হবে। তো চেষ্টা করবেন যে গ্রেটারের ছোট যে গ্রেট হয় সেই গ্রেটার কিন্তু নিতে। তো এই যে দেখুন আমি ছোট গ্রেটারটা নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়ে পুরো কুমড়োটাকে গ্রেট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কুমড়োটাকে গ্রেট করে নিয়েছি। তো এই কুমড়োটাকে সাইডে রেখে দেব। আর এদিকে একটা প্যান বসিয়ে দিয়েছি 1 চামচ সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে দিতে হবে হাফ চামচ সর্ষে। সর্ষেটা অবশ্যই এখানে দিতে হবে। আর দিয়েছি এখানে কাঁচা লঙ্কা কুচি। আর এখানে দেখুন নিয়েছি কারি পাতা, পুরো একটা কারি পাতা নিয়েছি। কারি পাতাটাকে ছোট ছোট করে কেটে দিতে হবে। কারি পাতা থাকলে অবশ্যই এখানে দিয়ে দেবেন, শুকনো কারি পাতা থাকলে সেটা দিলেও হবে। তারপরে দিয়েছি এখানে অল্প করে একটু হিং। হিংটা দিলে কিন্তু খুবই ভালো হয় খেতে। যদি ভালো লাগে হিঙের ফ্লেভার তাহলে অবশ্যই দিয়ে দেবেন। আর তারপরে দিয়ে দিতে হবে গ্রেট করে রাখা কুমড়োটাকে। আর এখন কুমড়োটাকে খুব ভালো করে এই ফোড়নের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই কুমড়োটাকে ভেজে নিতে হবে। কুমড়োতে কিন্তু প্রচুর পরিমাণে জল থাকে, সেই জলটাকে আমাদের শুকিয়ে নিতে হবে। তো কিছু সময় আমি নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, অল্প করে, জাস্ট অল্প করে একটু জিরের গুঁড়ো দিয়েছি, এখানে কিন্তু কোনো মশলা দেব না। আর দিয়েছি এখানে 1/4 চামচ হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে প্রায় 3-4 মিনিট রান্না করতে হবে মিডিয়াম ফ্লেমে, তাহলেই দেখবেন কুমড়োর যে জলটা আছে অনেকটা শুকিয়ে যাবে। তো এদিকে কুমড়োটাও হতে থাক। এদিকে নিয়েছি দেখুন হাফ কাপ বেসন। বেসনটা এখানে অবশ্যই চেলে নিতে হবে। এই যে বেসনে যে দলা দলাটা আছে এই কারণেই বেসনটাকে চালতে হবে। তো অবশ্যই একটা চালনি দিয়ে এইভাবে বেসনটাকে চেলে নেবেন।
তো দেখুন, এইভাবে বেসনটাকে চেলে নেওয়ার পর এখানে নিতে হবে জল। তো হাফ কাপ বেসনের জন্য এখানে 1 কাপ জল নিতে হবে। প্রথম হাফ কাপ নিয়েছি এখানে। তো প্রথম হাফ কাপ জল এইভাবে অল্প অল্প দিতে হবে আর মিশাতে হবে। একবারে দিয়ে দিলে আবার বেসনটা দলা হয়ে যেতে পারে, তখন কিন্তু আবার মিশাতে খুবই অসুবিধা হবে। তো হাফ কাপ দিয়ে দিয়েছি, এখন আরও হাফ কাপ দিয়ে দিয়েছি, মোট 1 কাপ জল দিয়েছি। তো বেসনের পাতলা একটা ঘোল এখানে আমাদের বানাতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে বেসনটাকে রেডি করে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে 3 থেকে 4 মিনিট হয়ে গিয়েছে কুমড়োটাকে ভাজতে ভাজতে। তো এইভাবেই কুমড়োটাকে ভেজে নেবেন। তো এখন এখানে দিয়ে দিতে হবে যে বেসনের ঘোলটা আমরা বানিয়ে রেখেছি, সে বেসনটাকে দিয়ে দিতে হবে। আর এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে অনবরত এটাকে নাড়তে হবে। এইভাবে নাড়া বন্ধ করলে তাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে, তো নাড়া বন্ধ করা যাবে না। তো এইভাবে মিডিয়াম ফ্লেমে করবেন, খুব তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে। লো ফ্লেমে করলে টাইম বেশি লাগবে, আর হাই ফ্লেমে করলে তাহলে নিচে খুব তাড়াতাড়ি লেগে যাবে। তো মিডিয়াম ফ্লেমে এইভাবে দেখুন আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। তো দেখুন, এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে বন্ধুরা। এইভাবেই বানাতে হবে, একটা আঠালো ভাব চলে আসছে এর ভেতরে। তো দেখে বুঝতেই পেরেছেন বন্ধুরা, এইভাবে কিন্তু এটাকে বানিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। এদিকে একটা প্লেট নিয়েছি, প্লেটে একটু তেল লাগিয়ে দিতে হবে। তেলটা লাগিয়ে দেওয়ার পর এই কুমড়োর যে আমরা ইয়েটা রেডি করেছি ব্যাটারটা, সেই কুমড়োর ব্যাটারটা এখানে নিয়ে নিতে হবে। আর এখন এইভাবে একটা খুন্তির সাহায্যে এটাকে সমান করে দিতে হবে। এইভাবে সমান করার পর এটাকে ফ্যানের নিচে না হলে ফ্রিজেও রেখে দিতে পারেন 10-15 মিনিটের জন্য। আর ফ্যানের নিচে রাখলে একটু টাইমটা বেশি লাগবে, ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে নিয়েছি হাফ ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা টেস্ট মতন নিয়ে নেবেন। তারপরে নিয়েছি একটা টমেটো। এখন এই মশলাটাকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। আর এদিকে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি 4 চামচ সর্ষের তেল। সর্ষের তেলে রান্নাটা করেছি, সাদা তেলেও করতে পারবেন। তো তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর আলুর সঙ্গে দিতে হবে অল্প করে লবণ আর অল্প করে হলুদের গুঁড়ো। আর এখন আলুটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো খুব ভালো করে আগে মিশিয়ে নিতে হবে এইভাবে, তারপরে ঢাকা দিয়ে আলুটাকে ভাজতে হবে। আর এদিকে দেখুন যে আমরা কুমড়োর ঢোকলাটা বানিয়েছিলাম, সেই ধোকাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, পুরোপুরি এখনও হয়নি, ভেতরে হালকা গরম আছে। তো এই অবস্থায় আমি কেটে নেব।
তো এইভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কেটে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা কতটা সহজে উঠে গিয়েছে। তো থালার নিচে এইভাবে একটু তেল লাগিয়ে দেবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। তো এইভাবে সবগুলো তুলে নিতে হবে। আর এটা আপনারা এইভাবে মুচমুচ করে ভেজেও কিন্তু ভাতের সঙ্গে খেতে পারেন। এদিকে দেখুন বন্ধুরা আলুটাও ভাজা হয়ে গিয়েছে। তো মাঝে আমি একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম ঢাকনাটা খুলে। তো এইভাবে আলুটাকে ভেজে নামিয়ে নিতে হবে। এখন এই তেলেই ঢোকলাগুলোকে ভেজে নিতে হবে। তো এইভাবে একটা একটা করে দিয়ে দিতে হবে, একবারে বেশি দেবেন না, তাহলে আবার উল্টাতে অসুবিধা হবে। তো আমি 4টে দিয়ে দিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। তো এইভাবে দেখুন যখন এক সাইড লাল হয়ে যাবে তখন এইভাবে উল্টে দিতে হবে। আর খুব বেশি টাইম লাগবে না, মিডিয়াম ফ্লেমে এইভাবে ভেজে নেবেন লাল করে। এখন এগুলোকে তুলে নিতে হবে আর একইভাবে বাকিগুলো ভেজে নিতে হবে। সব ঢোকাগুলোই ভেজে নিয়েছি। এই তেলেই রান্নাটা করব। তো ফোড়নের জন্য এখানে নিয়েছি হাফ চামচ গোটা জিরা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, দুটো ছোট এলাচ আর দুটো তেজপাতা। একটু ভেজে নিতে হবে ফোড়নটাকে। তারপরে এখানে নিয়েছি অল্প করে একটু হিং। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে বেটে রাখা মশলাটা, যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটাই দিয়ে দিতে হবে। দিয়ে মশলাটাকে 2 মিনিট এইভাবে একটু কষিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু জল। মিক্সচার জারটা ধুয়ে আমি এখানে অল্প করে একটু জল দিয়ে দিয়েছি। আর তারপরে এখানে দিতে হবে কিছু গুঁড়ো মশলা। তো প্রথমেই এখানে হাফ চামচ ধনের গুঁড়ো নিয়েছি। ধনের গুঁড়োটা একটু বেশি লাগবে, তাহলে ফ্লেভারটা খুব ভালো হবে। আর 1/4 চামচ নিয়েছি জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটা কম করে দেবেন। আর নিয়েছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য নিয়েছি, আপনারা না চাইলে না দিলেও হবে, তবে দিলে কালারটা খুবই ভালো হয়। তো এখানে আপনারা চাইলে কিন্তু লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন, তবে ঝালটা বুঝে দেবেন। তো দিয়ে খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব লো ফ্লেমে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। তো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। মশলা যত ভালো কষানো হবে রান্নার স্বাদটা ততই ভালো হবে। আর এদিকে দেখুন নিয়েছি 1 চামচ টক দই, আর তার সঙ্গে নিয়েছি হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, নিরামিষ রান্নাতে চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। এখানে টক দই দেওয়া হয়েছে, আবার টমেটো দেওয়া হয়েছে। তো চিনিটা দিয়ে ভালো করে এইভাবে মিশাতে হবে।
আর এই মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দেবে তখন এখানে দিয়ে দিতে হবে এই টক দইটাকে। দইটাকে দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। তো এইভাবে আরও 1-1.5 মিনিট কষিয়ে নিয়েছি দইটা দেওয়ার পর। আর দেখুন খুব সুন্দর মশলাটা এখানে হয়েছে। তো এইভাবে যখন মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিতে হবে আলু। আলুগুলোকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও খুব ভালো করে মিশাতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন দিয়ে দিয়েছি এখানে জল। এখানে আমি 1.5 কাপ মতন জল দিয়েছি আর এখানে অবশ্যই গরম জল দিতে হবে। তারপরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। এখানে আলুটা প্রায় সিদ্ধ হয়েই গিয়েছে, সামান্য একটু বাকি আছে। তো বাকি রান্নাটা হতে হতে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিতে হবে ঢোকাগুলো। তো ঢোকাগুলোকে দেওয়ার পর দিতে হবে অল্প করে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন লো ফ্লেমে 4 মিনিট রান্না করতে হবে এইভাবে। আর এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, ঢাকা না দিয়েই এইভাবে রান্না করে নিতে হবে। আর বন্ধুরা, আশা করি দেখে বুঝতেই পেরেছেন কতটা লোভনীয় লাগছে। তো এইভাবে একবার কুমড়ো নিরামিষটি বানিয়ে খেয়ে দেখুন, তারপরে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। তো দেখুন তেজপাতা দুটো ফেলে দিয়েছি আর দিয়েছি 1 চামচ ঘি, একটু ধনেপাতা কুচি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন। যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে আর কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু এটা অসাধারণ। আর ঢোকলাগুলো তো মুখে দিলেই মিলিয়ে যায়, এতটা সুস্বাদু হয় এই রেসিপিটা। তো বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।